আল্লাহ এবং রসুল যদি কোনো সুদখোরের বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা করে, এই ধরনের বান্দা আল্লাহর জমিনে বেঁচে থাকার কোনো অধিকার নাই, ঠিক কি না? সুদ থেকে বিরত থাকার জন্য আল্লাহ তাআলা আদেশ করেছেন, এই সুদের উপরে যদি তোমরা অটল থাকো, সুদের লেনদেন যদি ছাড়তে না পারো, তাহলে তোমরা আমি আল্লাহ এবং রসুলের সাথে তোমরা যুদ্ধে শামিল হওয়ার কোনো অপরাধ করেছো, নাউজুবিল্লাহ। বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং রসুল তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। যদি আল্লাহ এবং রসুল যদি কারো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, ওই ব্যক্তির সমাজে বেঁচে থাকার আর কোনো অধিকার আছে? কথা বলা না কেন, অধিকার আছে? আল্লাহর সাথে আল্লাহ যদি, আল্লাহ এবং রসুল যদি কোনো সুদখোরের বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা করে, এই ধরনের বান্দা আল্লাহর জমিনে বেঁচে থাকার কোনো অধিকার নাই, ঠিক কি না? আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশত তিরিশ নম্বর আয়াতের ভিতর আরো ভয়ঙ্কর কথা বললেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদার লোকেরা, তোমরা পৃথিবীতে যে সুদের লেনদেনের মধ্যে আছো, সুদকে নিজের পেশা মনে করো। অনেকে আছে সুদকে নিজের পেশা মনে করে কিছু করে না, শুধু সুদি লেনদেন করে করে জীবন চালায়। আছে না নাই? আর একটু আস্তে না বলেন, আছে না নাই? এই সুদ দিয়ে তারা আছে, কোনো ব্যবসা নাই, বাণিজ্য নাই, কোনো ধরনের কিছু নাই, শুধু সুদি নিয়ে তারা যারা ব্যস্ত আছে। আল্লাহ তাআলা বলছেন, লা তাকুলু রিবা আদআফা মুদাআফা, চক্রবৃদ্ধি হারে সুদ তোমরা গ্রহণ করবে না। বছরের পর বছর ঘুরে আসে, লাভ দিতে আসে, কিন্তু মূলধনটা একই আছে, ঠিক কি না? লাভের উপর আছে, শুধু চক্রবৃদ্ধি হারে লাভ নিচ্ছে, দশ বছর দেওয়ার পরও মূলধনটা এখনো আছে। এ ধরনের আছে কি না? আছে। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা বলছেন, ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন, তোমরা আল্লাহকে ভয় করো যদি তোমরা সফল কাম হতে চাও, সাকসেসফুল হতে চাও, তাহলে আল্লাহকে ভয় করো। আর যারা আল্লাহকে ভয় করে তারা কখনো সুদের সাথে জড়িত থাকতে পারে না। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশত পঁচাত্তর নম্বর আয়াতের ভিতরে যারা সুদ খায়, যারা সুদি লেনদেনের ভিতরে জড়িত আছে, আল্লাহ তাআলা আরো চমৎকার ভাবে তাদের ব্যাপারে বললেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা সুদ খায় তাদের অবস্থা হয় ঠিক ওইভাবে, যেই লোকটাকে শয়তান স্পর্শ করে পাগল করে দিয়েছে, একটা মানুষকে যখন শয়তান যখন আসর করে, একজন মানুষকে যখন শয়তান আসর আসর করে, ওই মানুষের আচার আচরণ পাগলামির মতো হয়ে যায়, ঠিক কি না? শয়তান যখন আসর করে তার আচরণ পাগলের মতো হয়ে যায়, এদিক ওদিক ঘোরাঘুরি করে, তার শরীরের মধ্যে কোনো কাপড় থাকে না, আজে বাজে কথা বলে, পাগলের মতো ছুটাছুটি করে। আল্লাহ তাআলা বলছেন, যারা সুদের মধ্যে যারা জড়িত আছেন, যারা সুদি লেনদেনের ভিতরে যাদের জীবন চালায়, সুদকে যারা পেশা হিসেবে যারা গ্রহণ করেছে, আমার আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের ময়দানে তাদেরকে আমার আল্লাহ শয়তান স্পর্শ করে যেভাবে মানুষকে পাগল করে দেয়, কিয়ামতের ময়দানে তাকে পাগলের মতো করে উঠে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে তাদেরকে অপমানিত করবেন। নাউজুবিল্লাহ। তাহলে পাগলের মতো অবস্থা হবে, অথচ সেই পাগল নয়, শয়তান তাকে স্পর্শ করে নাই। সেই সমাজে সুদকে পেশা হিসেবে নেওয়ার কারণে আমার আল্লাহ তাআলা তাকে পাগলের মতো করে দিয়েছেন, ঠিক কি না? আমার প্রিয় বন্ধুগণ, হাদিস থেকে শোনাচ্ছি। হাদিসে কি বলে দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দিরহামু রিবান ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতি মিন সিত্তি ওয়া সালাসিনা জাইনান। কোন ব্যক্তি যদি এক টাকা যদি সুদের টাকা খায়, ছত্রিশ বার ব্যভিচার করার চাইতে ভয়ঙ্কর অপরাধে লিপ্ত রয়েছে। নাউজুবিল্লাহ।